হায়াত পাইলেও তার চেয়ে দু পয়সার উপকার হবে না মানুষ।
বয়স আমি লাগাবো। হ্যাঁ
ওরা অনেক কিছু বোঝা যায়। আর কোনো মানুষ জন্মায় 10 বছরে সে সমাজ আলোকিত করে দিবে।
আমি এটা দিয়ে উপাসটা ফুট দিতাম, এটা তো কোনো হাওয়া টাওয়া কিছু পাই না।
আমরা প্রতিদিনে কি বেরিয়ে নি নন মিশন
নিজের স্বার্থ অটল বুঝ, এত বুঝ কেউ বোঝে না।
মনে করেন আমি কি ব্যাখ্যানি বুঝি, টাকার মধ্যে আমি কি বলবার ব্যাগ বুঝি, কিন্তু অত বুঝি না। সিরুল্লাহ আছে ডাটার ভিতরে আর বহু
ওই শালার পরাটা একটা রাখছি, ওই যে প্লেটে ঢাকিয়ে তাহলে সব খাবে।
তো কোয়া বই কই সারা
ওই যে না না, ওই যে বেড়ায় নাম চলো, এই যে ট্যাঙ্কি
খাওয়াবি আবার কোয়া
খাবা টুবা দিয়ে গেছে,
পরিষ্কার করাই তৈব আর কইছো একদিনও। এরপরে ওই ফিটকারি হাতেছো
16,000 টাকা নাই ঠিক পয়সা 16,000 টাকা
কি এমনি বেতন দে,
গুলশান
না, আমি কম না, আমি বলে কমে তুই করি টাকা
হ্যাঁ
পরে যাওয়া
বলি তো আমার কথা, তোরা আমরা তো তিনটা তো তোর
ওই তো উনি তো কইছে কয়েক কি কি লাগবে আগে কিনে রাখো, লকডাউন ঠিক করে রাখো।
এখানে দুইজন বদলা লবি বাস, তোরা দুজন থাকবি, গেটে তো আমরা আছি, ঠিক আছে?
হয়ে গেল। এমনি তো গেটে থাকি আমরা।
হ্যাঁ, আমরা তো গেট সবসময় পাড়া দিই, ওর মুরব্বী আছে। হ্যাঁ।
হ্যাঁ,
কামের সময় একজন পাবো না, কামের সময় ব্যাকে গিয়ে পাবো না।
আলাউদ্দিন, আলমগীর, তোমাদেরকে বলছি, তোমরা এগুলা ঠিক মতন পয় পরিষ্কার করে রাখবা, মানুষের সহযোগিতা করবা পানি খাওয়ার জন্য।
চেঞ্জ কর না, সবার ভেঙে ধরে ভিতর দিকে পড়ে দেবেন দিয়া।
তা না জানেন ময়লা পানি আছে, সমস্যা নেই, গোসল করে
ওই ঢাকনাটা আলাদিন ভাই, ওই ঢাকনাটা ভেঙে দিবেন, আরো ভেঙে দিবেন, ঢাকনাটা ভেঙে গেছে, এটা পাল্টা লাগবে,
সমস্যা নেই।
আপনারা না করলে হ্যাঁ কোনদিনও দেবে?
জীবনও দিবে না।
তোরা অনেক ভাবে তোরাই ব্যাংক তোরা অনেক
হ্যাঁ, ওগুলো তো ভাঙছে, সেই ওই ময়লা যখন উঠেছিল তখন ভাঙছে।
তো এটা তো হেরা বুঝবো। এই ফ্যান নষ্ট হয়েছিল, ফ্যান কি নষ্ট হয়েছিল?
একভাবে না একভাবে তো বানছে।
আমরা আগে থেকে নষ্ট করছি, বলছি যে ফ্যান নষ্ট হয়ে গেছে। ফ্যান তো তোরা ফ্যান নষ্ট হয়েছে, তোমরা নষ্ট করেছো, তোমরা সব।
নাস্তা করে উপরের দিকে যান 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 উপরে যান, এখানে খেলা খেলা কথা কেন, যান উপরে যান। আমি এদিকে যাচ্ছি। হ্যাঁ
আমার।
কি করেছে? পরিচয় করেন দোকানে। আর নাম দিল? হ্যাঁ,
ওই ছাড়ো ছাড়ো। পানির লাইন কই? নিউট্রাল ভিতরে নাকি বাইরে?
জি ম্যাডাম, ওই ওষুধ দিছি আর ওই যে
আমি তো চাইলে এনে দিয়ে দিতে পারি, কিন্তু এনে দিয়ে দিলে বন্ধই করে রাখবো আর চালু করবে না। নইলে উপরে কিন্তু একবার উড়ানোর ব্যবস্থা করতাম, আমি এই কারণে করছি। এখানে খালি ঘন ঘন খালি বন্ধ করে দিয়ে দিব।